নমস্কার, আমি Srabani, আমি আবার চলে এসেছি। আজকে ঠাকুরের বই থেকে অমৃতকথা পাঠ করব। তো অবশ্যই সকলে আশীর্বাদ করবেন যেন আমি সঠিকভাবে পাঠ করতে পারি। ঠাকুরের চরণে, শ্রী শ্রী মা এবং স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। তো আজকের পাঠে ঠাকুর আলোচনা করেছেন যে আত্মহত্যা মহাপাপ, আর কিন্তু কোনো জ্ঞানী মানুষ যদি নিজের শরীর ত্যাগ করে বা দেহ ত্যাগ করে তাতে কিন্তু কোনো পাপ নেই। তো এটাই আজকে আলোচনার বিষয়। তো ঠাকুর সমাজগৃহে সবার সাথে সান্ধ্যকালীন উপাসনায় রয়েছেন। রাত্রি 8:30, সন্ধ্যার 4-5 দণ্ডের পর রাত্রি জ্যোৎস্নাময়ী হইল। উদ্যানের বৃক্ষরাজি লতাপল্লব শরৎচন্দ্রের বিমল কিরণে যেন ভাসিতে লাগিল। এদিকে সমাজগৃহে সংকীর্তন আরম্ভ হইয়াছে। ভগবান শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমে মাতোহারা হইয়া নাচিতেছেন। ব্রাহ্মভক্তেরা খোল করতাল লইয়া তাহাকে ঘিরিয়া ঘিরিয়া নাচিতেছেন। সকলেই ভাবে মত্ত, যেন শ্রী ভগবানের সাক্ষাৎকার লাভ করিয়াছেন। সকলেই ভাবছেন যে স্বয়ং ভগবানের সাথে আমাদের সাক্ষাৎকার ঘটেছে, তাই সকলেই ভাবে মত্ত এবং ঠাকুরকে ঘিরে, মানে গোল করে ঘিরে সকলে মিলে একসাথে নাচছেন। শ্রী ভগবানের হরিনামের রোল উত্তরোত্তর উঠিতেছে। চারিদিকে গ্রামবাসীরা হরিনাম শুনিতেছেন আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত বেণীমাধবকে কতই ধন্যবাদ দিতেছেন। কীর্তনান্তে শ্রীরামকৃষ্ণ ভূমিষ্ঠ হইয়া জগন্মাতাকে প্রণাম করিতেছেন। প্রণাম করিতে করিতে বলিতেছেন, ভাগবত ভক্ত ভগবান জ্ঞানীর চরণে প্রণাম, ভক্তের চরণে প্রণাম, সাকারবাদী ভক্তের চরণে, নিরাকারবাদী ভক্তের চরণে প্রণাম, আগেকার ব্রহ্মজ্ঞানীদের চরণে, ব্রাহ্ম সমাজের ইদানিং ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম। মানে শ্রী শ্রী ঠাকুর কিন্তু সকলকে প্রণাম জানাচ্ছেন। ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে করিতে এই সকলের নাম উচ্চারণ করিলেন। বেণীমাধব নানাবিধ উপাদেয় খাদ্য আয়োজন করিয়াছিলেন ও সমবেত সকল ভক্তকে পরিতোষ করিয়া খাওয়াইলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তর সঙ্গে বসিয়া আনন্দ করিতে করিতে প্রসাদ গ্রহণ করিলেন। মুক্ত পুরুষের শরীর ত্যাগ কি আত্মহত্যা? কেউ একজন প্রশ্ন করিল। মানে এর সব কিছু কীর্তন মিটে যাওয়ার পরে কোনো একজন প্রশ্ন করিলেন যে মুক্ত পুরুষের শরীর ত্যাগ কি আত্মহত্যা? দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রী রামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন, সঙ্গে 3-4টি ব্রাহ্ম ভক্ত। অগ্রহায়ণ শুক্লা চতুর্থী তিথি, বৃহস্পতিবার, ইংরাজি 14ই ডিসেম্বর 1882 খ্রিস্টাব্দ। পরমহংসদেবের পরম ভক্ত শ্রীযুক্ত বলরামের সহিত ইহারা নৌকা করিয়া কলিকাতা হইতে আসিয়াছেন।
শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নকালে সবেমাত্র একটু বিশ্রাম করিতেছেন। রবিবারই বেশি লোক সমাগম হয়। যে সকল ভক্তেরা একান্তে তাহার সহিত কথোপকথন করিতে চান, তাহারা প্রায় অন্যদিনে আসেন। পরমহংসদেব তক্তপোষের ওপর উপবিষ্ট। বিজয়, বলরাম মাস্টার ও অন্যান্য ভক্তেরা পশ্চিমাস্য হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের ওপর, কেহ শুধু মেঝের ওপর বসিয়া আছেন। ঘরের পশ্চিম দিকের দ্বার মধ্য দিয়া ভাগীরথী দেখা যাইতেছিল। শীতকালে স্থিরা স্বচ্ছ সলিলা ভাগীরথী। দ্বারের পরই পশ্চিমের অর্ধমণ্ডলাকার বারান্দা, তৎপরেই পুষ্পোদ্যান, তারপর পোস্তা। পোস্তার পশ্চিম গায়ে পূর্ণসলিলা কুলুসারিণী গঙ্গা যেন ঈশ্বর মন্দিরের পাদধূল আনন্দে ধৌত করিতে করিতে যাইতেছেন। তো এটা হচ্ছে ওই দক্ষিণেশ্বরের কালীবাড়ির বিবরণ দিচ্ছেন, যেখানে ঠাকুরের ঘর আছে। মানে কালীবাড়ি, দক্ষিণেশ্বর কালীবাড়িতে গেলে দেখবেন যে ওখানে শ্রী শ্রী ঠাকুরের একটা ঘর আছে, তো সেইটারই এখানে বিবরণ দেওয়া রয়েছে। আর ওই দিকটা না, আমরা এই যে উত্তরপাড়া থাকি, এদিকটা হচ্ছে মা গঙ্গা আর ওদিকটা হচ্ছে ভাগীরথী। শীতকালে তাই সকলের গায়ে গরম কাপড়। বিজয় শূল বেদনায় দারুণ যন্ত্রণা পান, তাই সঙ্গে শিশি করিয়া ঔষধ আনিয়াছেন। ঔষধ সেবনের সময় হইলে খাইবেন। বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতনভোগী আচার্য। সমাজের বেদির ওপর বসিয়া তাহাকে উপদেশ দিতে হয়। তবে এখন সমাজের সহিত নানা বিষয়ে মতভেদ হইতেছে। কর্ম স্বীকার করিয়াছেন, কি করেন, স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করিতে পারেন না। মানে উনি বেতন নিয়ে কাজ করেন বলে নিজের স্বাধীনতা নেই কোনো, মানে নিজের যে স্বাধীনভাবে কাজ করবেন সেটা তিনি পারেন না, বেতনভোগী আচার্য। তাই মানে তারা যা বলেন আর কি, তাদের কথা মতোই চলতে হয়। এখন সমাজের সহিত নানা বিষয়ে মতভেদ হইতেছে, সকলের সাথে ওই জন্য মনের মিল হচ্ছে না। বিজয় অতি পবিত্র বংশের অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করিয়াছেন। অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন, নিরাকার পরম ব্রহ্মে চিন্তা করিতেন, আবার ভক্তির পরকাষ্ঠা দেখাইয়া গিয়াছেন। তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ, হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেন। বিজয় ব্রাহ্ম সমাজে আসিয়াছেন, নিরাকার পরমব্রহ্মের চিন্তা করেন, মানে তিনিও নিরাকার পরমব্রহ্মের চিন্তা করেন, কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতের শোণিত ধমনীর মধ্যে প্রবাহিত হইতেছিল শরীর মধ্যস্থিত হরিপ্রেমের বীজ এখন প্রকাশোন্মুখ। মানে তিনি ব্রাহ্ম সমাজে নিরাকার এতে চিন্তাভাবনা থাকলেও তার ওই ধমনীর মধ্যে কিন্তু ওই হরিপ্রেমের রক্ত আর কি প্রবাহিত হচ্ছে। তাই এই যে বলছে বীজ এখন প্রকাশোন্মুখ, কেবল কাল প্রতীক্ষা করিতেছে, মানে কেবল সময়েরই অপেক্ষা।
তাই তিনি ভগবান শ্রী রামকৃষ্ণের দেব দুর্লভ হরিপ্রেমে গড়গড় মাতোয়ারা। তাই তিনি ঠাকুরের হরিপ্রেমে মাতোয়ারা অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছেন। মানে ঠাকুরের যে হরিপ্রেমে মাতোয়ারা, মানে যে ভাব, তাই দেখিয়া কিন্তু তিনি মুগ্ধ হইয়াছেন। মন্ত্রমুগ্ধ সর্প যেমন ফনা ধরিয়া সাপুরের কাছে বসিয়া থাকেন, বিজয় ও পরমহংসদেবের শ্রী মুখ নিঃসৃত ভাগবত শুনিতে শুনিতে মুগ্ধ হইয়া তাহার নিকট বসিয়া থাকেন। আবার যখন তিনি হরিপ্রেমে বালকের ন্যায় নৃত্য করিয়া থাকেন, বিজয়ও তাহার সঙ্গে নৃত্য করিতে থাকেন। মানে ঠাকুর যখন আবার হরিপ্রেমে নৃত্য করেন তখন তিনিও নৃত্য করে থাকেন। বিষ্ণুর এড়েদয়ে বাড়ি, তিনি গলায় খুর দিয়া শরীর ত্যাগ করিয়াছেন। আজ প্রথমে তাহার কথাই হইতেছে। বলছে তিনি গলায় খুর দিয়ে আত্মহত্যা করেছিলেন, আজকে প্রথমেই তার কথা হচ্ছে। শ্রী রামকৃষ্ণ বিজয় মাস্টার ও ভক্তদের প্রতি বলছেন, দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে শুনলুম, মনটা খারাপ হয়েছে। এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল। সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি, বোধহয় শেষ জন্ম। পূর্বজন্মের অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেইটুকু বুঝি এবার হয়ে গেল। বলছে পূর্বজন্মের অনেক কাজ করা ছিল, তিনি মানে ওই ধ্যান করতে করতে অনেক রূপ দর্শন করেছেন, তাই তিনি বলছেন যে পূর্বজন্মের অনেক কাজই করা ছিল, বোধহয় একটু বাকি ছিল, সেটুকুও এই জন্মে হয়ে গেল। এবার ঠাকুর বলছেন পূর্বজন্মের সংস্কার মানতে হয়। এর আগে আমার অনেক আলোচনা আছে, দেখবেন আমি বলি যে পূর্বজন্ম মানি, পূর্বজন্মের কর্ম যদি খারাপ থাকে তাহলে কিন্তু সেই কর্মের ফল এই জন্মে ভোগ করতে হয়। আবার যদি পূর্বজন্মের কর্ম ভালো থাকে তাহলেও তোমার এই জন্মে সেই মানে ভালো কর্মের ফলটাও তুমি পাবে, এটাই আর কি। এই যে বলছেন ঠাকুর পূর্বজন্মের সংস্কার মানতে হয়। শুনেছি একজন সব সাধন করছিল, মানে এইটা উদাহরণটা বোঝাবার জন্য বলছেন ঠাকুর যে একজন সব সাধন করছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো। মানে যখন আরাধনা করছে সে নানান রকম, এবার সহজ তো কোনো পথই নয়, সেই জন্য সেখানে সে নানান রকম বিভীষিকা দেখতে লাগলো। শেষে তাকে বাঘে নিয়ে গেল, তখন তাকে বাঘে নিয়ে গেল। আর একজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের ওপর উঠেছিল। আর একজন মানে তার সাথে আরেকজন ছিল, সে বাঘের ভয়েতে গাছে উঠে পড়েছিল। সে সব আর অন্যান্য পূজার উপকরণ তৈয়ার দেখে নেমে এসে আচমন করে সবের ওপর বসে গেল। একটু জপ করতে করতে মা সাক্ষাৎকার হলেন ও বললেন, আমি তোমার ওপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। মানে সে যখন দেখলো যে সমস্ত কাজ গোছানো আছে, সে তখন ওপর থেকে নেমে সবের ওপর বসে আচমন, সব মানে একজন মৃত শরীর আর কি, তো আচমন করে যেই সামান্য মন্ত্র জপ করেছে তখনই মা এসে তাকে দেখা দিল এবং বলল, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও।
এবার সে মায়ের পাদপদ্মে প্রণত হয়ে সে বললে, মা, একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড দেখে অবাক হয়েছি। যে ব্যক্তি এত খেটে, এত আয়োজন করে, এত দিন ধরে তোমার সাধনা করছিল, তাকে তোমার দয়া হলো না? আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার ওপর তোমার কৃপা হলো? ভগবতী তখন হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্মান্তরের কথা স্মরণ নাই? তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সেই সাধন বলে তোমার এরূপ চোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। তখন মা তাকে বলছে, বাছা, তোমার মানে আগের জন্মের কথা স্মরণ, জন্মান্তরের কথা স্মরণ নাই? মানে তোমার কি কিছু মনে নেই? তুমি তো জন্ম জন্মান্তর ধরে আমার উপাসনা করছো, তাই তুমি এত তাড়াতাড়ি আমার দেখা পেলে, দর্শন পেলে। এখন বলো কি বর চাও? একজন ভক্ত বলিলেন, আত্মহত্যা করেছে শুনে ভয় হয়। শ্রীরামকৃষ্ণ আত্মহত্যা বললেন যে আত্মহত্যা করা মহাপাপ, ফিরে ফিরে সংসারে আসতে হবে আর এই সংসারের যন্ত্রণা ভোগ করতে হবে। তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে তাকে আত্মহত্যা বলে না। বলছে কেউ যদি ঈশ্বরের দর্শন পেয়ে শরীর ত্যাগ করে তাকে আত্মহত্যা বলে না, সে শরীর ত্যাগে দোষ নাই। জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে, তাদের আর শরীরের দরকার পড়ে না। যখন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হলো, তখন মাটির ছাঁচ রাখতেও পারো, আবার ভেঙেও ফেলতে পারো। মাটির ছাঁচ যেমন হয়, একটা মাটির ছাঁচে একটা সোনার প্রতিমা তৈরি হবে বলে মাটির ছাঁচে ঢেলে সোনার প্রতিমা তৈরি হয়ে গেল, তখন সে ছাঁচটার তো আর দরকার নেই, সে ছাঁচ রাখতেও পারো, আবার ফেলেও দিতে পারো। অনেক বছর আগে বরাহনগর থেকে একটি ছোকরা আসতো, বয়স বছর 20 হবে, গোপাল সেন। যখন এখানে আসতো তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো, মানে হৃদয় হচ্ছে ঠাকুরের ভাগ্নে। তো বলছে এখানে যখন আসতো মানে এত ভাব হতো বলতে কি, তার এমন ওই কথা শুনতে শুনতে বা গান শুনতে শুনতে তার সমাধি হয়ে যেত। বলতে এত ভাব হতো যে হৃদয়কে তাকে ধরতে হতো, হ্যাঁ, পাছে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায়। সে ছোকরা একদিন হঠাৎ আমার পায়ে হাত দিয়ে বললে, আর আমি আসতে পারবো না, তবে আমি চললুম। কিছুদিন পরে শুনলুম যে সে শরীর ত্যাগ করেছে, মানে সে নিজে তাহলে স্বেচ্ছায় শরীর ত্যাগ করেছে। হ্যাঁ, মৃত্যু, প্রত্যেকের মৃত্যুর মধ্যেই একটা সময় থাকে। ঈশ্বর যেমন জন্ম দিয়ে পাঠান, আবার মৃত্যুর একটা দিনক্ষণ তার ঠিক করা থাকে যে এই দিন হলেই ব্যাস তার জীবন ইতি হয়, মানে ইতি। তো এবার যেটা বলবো যে ঠাকুর এখানে যেটা বোঝাতে চাইলেন সেটা হচ্ছে এটা যে এমন অনেক মানুষ আছে যারা মানে ওই ব্রহ্মজ্ঞান লাভ করে ফেলেছে বা তাদের ঈশ্বর দর্শন হয়ে গেছে, তারা তাদের শরীরটাকে আর রাখতে চাইছে না, সেজন্য সে শরীর ত্যাগ করেছে। তাতে কিন্তু ঠাকুর বলছেন, এটা ঠাকুরের কথা, যে তাতে কিন্তু দোষ নেই। কিন্তু যদি আমরা আমাদের মতো সাধারণ মানুষ, হ্যাঁ, আমরা যদি নিজেদের মানে কোনো কষ্ট বা যে কোনো কিছুর জন্য আমরা যদি আত্মহত্যা করি, তাহলে কিন্তু সেটা হচ্ছে মহাপাপ। তো ঠাকুর অনেক সুন্দর করে গল্প বলে বলে ঠাকুর বুঝিয়ে দিয়েছেন। আমার মনে হয় কারোর বুঝতে অসুবিধা হবে না। অসাধারণভাবে ঠাকুর বুঝিয়েছেন। আমি বারবারই বলি, সকলের কাছে আবারও অনুরোধ করব, যারা শুনছেন একটু কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে। কেননা ঠাকুরের কথা, ঠাকুর না একদম সাধারণভাবে সাধারণ নিজের অভিব্যক্তি দিয়ে আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন যে কিভাবে কর্ম করব, কিভাবে আমাদের জীবনটাকে চালনা করব। তিনি কিন্তু একবারও সংসার করতে বারণ করেনি। তিনি বলেছেন তোমরা সংসারও করো, আবার অন্য হাতে ঈশ্বর ধরে থাকো। এই হচ্ছে কথা। তো চললাম আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে।